আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে সিক্রেটভাবে মিষ্টি কুমড়ার ভাজি করে নিব। এই ভাজিটা করার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে, আর এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটাকে লাল করে ভেজে নিব। যারা রসুন খেতে পছন্দ করেন না তাহলে তাদের রসুনটা দেওয়ার দরকার নেই। এটা আমার লাল হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব কাটা মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াটা বেশি ভারীও করি নাই, আবার বেশি পাতলাও করি নাই, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়া, যেন কালারটা দেখতে সুন্দর দেখা যায়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আমার ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আর এটা আমি ঢেকে দিব না। এবার আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আর সিক্রেট হচ্ছে চিনি। এই ভাজিটার মধ্যে চিনি দিয়ে দিলে ভাজিটা খেতে খুবই মজা লাগে, ভালো লাগে। আগে জানতাম না, এটা নতুন করে আমার জায়ের কাছ থেকে শিখেছি। খুবই ভালো লাগে ভাজিটা খেতে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার এখন আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। এটা এখন আর ঢাকবো না, ঢাকলে বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটাকে এখন অল্প আছে আস্তে আস্তে পানিটা শুকিয়ে নিতে হবে। আমার এই ভাজিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ভাজিটা নামিয়ে নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।